সম্পূর্ণ উল্টে গিয়ে আপনাদের আবার ওই হিন্দুত্বের এজেন্ডায় যাচ্ছেন আর বিদ্বেষের রাজনীতিটাকে ছড়িয়ে দিয়ে আবার নির্বাচনী বৈতরণী পার হতে চাইছেন। তারা বুঝে গেছেন, তারা বুঝে গেছেন প্রথম পর্যায়ের যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং এই নির্বাচনে তাদের দলীয় তরফে আরএসএসের তাদের যে বিশ্লেষণ, এই বিশ্লেষণে এক পঞ্চমাংশ সিট তারা পেতে পারে না। তাদের পরাজয় নিশ্চিত বলেই তারা আজকে উল্টু পাল্টু কথা বলে মানুষকে আবার মিথ্যাচারের মাধ্যমে বিভ্রান্ত করতে চাইছে। এই রাজ্যের মানুষ তারা দেখেছে, রাজ্য সরকার থেকে শুরু করে কেন্দ্রীয় সরকার মুখে যা বলেছে, একটি প্রতিশ্রুতিও তারা রক্ষা করেনি। তাদের আজকে নির্বাচনে জয়লাভের জন্য ওই পোলিং এজেন্টকে আটকাতে হয়, পোলিং এজেন্টদের মারধর করে পোলিং বুথ থেকে তাড়াতে হয়, ভোটারদের রাস্তার মধ্যে আটকে দিয়ে ভোটদানে বাধা দেওয়া হয়। আগের দিন রাত্রিবেলায় বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের ভয়ভীতি প্রদর্শন করে নির্বাচনী বৈতরণী পার হতে হয়। কিছু কিছু বুথ সেন্টারে আমরা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে কি দেখলাম? 103%, 105%, 108% ভোট হয়েছে। নির্বাচন কমিশন আমাদের কথা দিয়েছিলেন three tier police arrangement করা হবে বুথের ভেতরে, বুথ পোলিং স্টেশনের ভেতরে, রাস্তার মধ্যে। কিন্তু আমরা কি লক্ষ্য করলাম? এই ভোটাররা যে ভোট কেন্দ্রে যাবে, রাস্তার মধ্যে কোনো পুলিশি অ্যারেঞ্জমেন্ট নেই। বেলা 2টার সময় আমরা নির্বাচন আধিকারিকের অফিসে গিয়ে ওনার কাছে জানতে চাইলাম, উনি অকপটে স্বীকার করলেন যে আমার কাছে অ্যাডিকুয়েট পুলিশ ছিল না, পর্যাপ্ত পুলিশ না থাকার দরুন আমরা রাস্তার মধ্যে পুলিশ দিতে পারিনি। আর পুলিশ না দিয়ে নির্বাচন কমিশন শাসক দলের ওই সন্ত্রাসীদের সুযোগ করে দিয়েছেন। কিছু কিছু জায়গায় এই ধরনের ভোটের নামে প্রহসনাত্মক যে কার্যকলাপ হয়েছে, আমরা তার প্রতিবাদ করেছি। নির্বাচন কমিশনে আমরা অভিযোগ জানিয়েছি, আমরা অপেক্ষা করছি। আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে, সংঘবদ্ধ হতে হবে। মানসিক দিক থেকে আপনাদের ওই জায়গায় পৌঁছতে হবে। কারণ এই বিজেপি দল আগামী 4ঠা জুন যখন গণনা হবে, সারা দেশের যা পরিস্থিতি, সারা দেশের মানুষের যে ভাবনা, এই ভাবনা নরেন্দ্র মোদীর তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার কোনো সুযোগ নেই, আর এই এনডিএ জোটের ক্ষমতায় আসার কোনো সুযোগ নেই। তাই আমাদের লড়াই করতে হবে।